আমাদেরকে আল্লাহ রব আলমী তার রহমত থেকে নিরাশ হতে বারণ করছেন যে যত পাপ করেছে জীবনে যদি একটা কেউ যদি আল্লাহ পাককে মন থেকে ডাকে চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে আল্লাহ পাককে বলে শেষদায় গিয়ে পড়ে আল্লাহকে বলে রব্বিক ফিরলি আমাকে মাফ করে দাও তার মনের মধ্যে যদি সততা থাকে মন থেকে যদি সেই কথাটা বলে থাকে আল্লাহ পাক শুধু তাকে ক্ষমাই করবেন না তার সমস্ত গোনাগুলোকে আল্লাহ নেকি দিয়ে পরিবর্তন করে পেয়েছে একটা হাদিস পড়ছিলাম নবী করিম সাল আলী ভাইসাল্লাম তিনি বলছেন যে লম্মা কদ খালক যখন আল্লাহ রবুল্লা আলমিন এই মহাবিশ্ব সৃষ্টি করেন তখন আল্লাহ রবুল্লা আলমিন ক্যাচা বা একটা কিতাব রেখেছেন একটা কিতাব আছে আল্লাহর কাছে কাজাবা কিতাবান ফাহু ইনদা ফাওকাল যে কিতাবটা আল্লাহর নিজের কাছে আছে আরশের উপরে সেখানে আল্লাহ পাক লিখে রেখেছেন কি লিখেছেন ইন্না রহমেতি সাবাকাত গদাবি প্রতিটা ক্ষেত্রেই আমার রহমত আমার দয়া আমার করুণা আমার গজবকে পরাজিত করেছে মানে আল্লাহ রাব্বুল আলামিনের গজব এর উপরে আল্লাহ পাকের রহমত অবস্থান করছে জীবনের কোনো ক্ষেত্রে হতাশ হওয়ার কোনো সুযোগ নাই আজকে পারিবারিক ভাঙন বলেন ব্যক্তি পর্যায়ের আত্মিক ধ্বংসই বলেন সমাজের বিপর্যয় বলেন যাই বলেন পিছনে একটা বড় কারণ আছে সেটা হলো আল্লাহ থেকে দূরে থাকা মানুষ আল্লাহ থেকে হতাশ হয়ে যাওয়া আর এই গাছটা শয়তান পড়িয়েছে মানুষকে আল্লাহ থেকে দূরে সরানোর জন্য কিন্তু আল্লাহ রবুল্লা আলমিনের কাছে কেউ যদি যেতে চায় মন থেকে যদি আল্লাহকে একটা বারও ডাকে আল্লাহবাবু এক ডাকের মাধ্যমেও তার গুণা মাফ করতে পারে দুজন ব্যক্তির ঘটনা পড়লাম একজন ব্যক্তি প্রচন্ড রকম আবেদ প্রচুর ইবাদত করে আপনারা জানেন ইবলিশও কিন্তু আবেদ ছিল ইবলিশ কিন্তু প্রচুর ইবাদত করেছে এখন ওই ব্যক্তির একজন বন্ধু ছিল এটা বারু ইসরায়েলদের ঘটনা তো সেই বন্ধু পাপি ছিল বিভিন্ন কবিরা গোলাহ করত। আর এই আবেদ ব্যক্তি বারবার তাকে নসিহত করত গোনা ছেড়ে দাও তুমি পাপ করছো গোনা ছেড়ে দাও তখন সেই ব্যক্তি যে পাপ করছে সে বলতো যে আল্লাহ কি তোমাকে আমার আমার রক্ষক বানিয়েছেন আল্লাহ কি তোমাকে আমার উপর দারোগা বানিয়েছেন আমাকে আল্লাহর হাতে ছেড়ে দাও আমাকে নসিহত করতে শোনা একদিন এই আবেদ ব্যক্তি তার বন্ধুকে একটা জঘন্য পাপ করতে দেখলো এমন একটা পাপ যেটা দেখে তার মনে ধারণা আসলো এটা চরম জঘন্য একটা কাজ তখন সে মুখ ফুসকে বলে ফেললো যে আল্লাহ তোকে আর মাফ করবে না আল্লাহ তোকে জান্নাত দিবে না আল্লাহ রবুল্লাহ মালাকুল মৌতকে এই দুজনের কাছে পাঠালেন দুজনের রুফকে কবস করা হল এবার আল্লাহ পাক তার সামনে তাদেরকে উপস্থাপন করে বললেন যে তোমাকে আমার রহমত সম্পর্কে কে গ্যারান্টি দিয়েছে যে আমি কাউকে রহমত করবো কি করবো না যাও আমি তোমাকে জাহান নামে পাঠালাম ওই ব্যক্তি যে আমার রহমত প্রত্যাশা করেছে আমি তাকে জান্নাত দিয়ে দিলাম দেখুন এই আদেশটা শুনলে মনে হয় বাচ্চিক হয়তো বা জাহান নামে চলে গেল আসলে বিষয়টা এমন নয় বিষয়টা আমি আপনাকে বোঝাচ্ছি বিষয়টা হচ্ছে ইবলিসের মতো ইবলিস কিন্তু শুধু মন থেকেই বলেনি যে যেমিন আমি কেন তাকে চেষ্টা করবো আদমকে আদম তো মাটির তৈরি আর আমি তো আগুনের তৈরি এটা ইবলিসের শুধু মৌখিক স্টেটমেন্ট ছিল না কারণ কি ছিল সে উদ্ধত হয়েছিল অহংকার প্রদর্শন করেছিল ভিতর থেকে ইন্টারনালি সে অহংকারী ছিল সে আন্ডার এস্টিমেট করে কথাটা বলেছে শুধু মৌখিকভাবে বলে নাই কিন্তু ঠিক এই ব্যক্তির ঘটনা এমনই সে মন থেকে অহংকারী হয়ে উঠেছিল যদিও বা সে আবেদ ছিল এখানে আমরা যারা প্র্যাকটিসিং মুসলিম হওয়ার চেষ্টা করছি আমাদের জন্য এখানে নিদর্শন আছে অথচ নামাজ পড়েই ভেবে বসবেন না যে অনেক কিছু করে ফেলছে এক চিল্লা দিয়ে মনে করে ফেলবেন না যে দিনের জন্য অনেক কিছু করে ফেলছে একটা হজ করেছেন ওমরা করেছেন সিয়াম রেখেছেন দিনের জন্য দান সৎকা করেছেন একটা মাদ্রাসা মসজিদ করেছেন ভেবে বসবেন না আপনি সব অনেক কিছু করে ফেলেছেন এবং অন্যরা সব কক্রোচ তেলা পর ওরা নামে যাবে এমনটা মনে করবেন জানি না আমরা যে কার আমলের কতটুকু আল্লাহর কাছে কবুল হচ্ছে তো এখানে এই ব্যক্তির সমস্যা ছিল এই সে নিজের আমলটাকে অনেক ভারী মনে করছিল এবং সে স্টেটমেন্ট দিয়ে ফেললো যে তোকে আল্লাহবাক মাফ করবে না এই একটা কথা মন থেকে বলার কারণে তার ইহকাল পরকাল দুটা বরবাদ হয়ে গেল সে যাহার নামে চলে গেল ঠিক আরেক ব্যক্তির ঘটনা আছে এমন এগুলো সব কোনো রেফারেন্স আছে এক ব্যক্তি প্রচুর ইবাদত করতো করার জন্য কত বছর তেহামতের মাঠে এই ব্যক্তির অবস্থা এমন হবে তাকে জান্নাতে প্রবেশ করানোর জন্য নিয়ে যা যেতে বলা হবে বলা হবে যাও আমার রহমতে জান্নাতে চলে যাও আল্লাহাক তাকে কথাটা বলবেন এই ব্যক্তি বলবে আমার আমলের কারণে আমার আমলের কারণে আল্লাহ বাক বলবেন আমার রহমতে জান্নাতে চলে যাও ব্যক্তি বলবে আমার আমলের কারণে আল্লাহ রবুল্লাহ আলামিন তখন তাকে দেওয়ার সমস্ত নেয়ামতগুলোকে এক পাল্লায় করবেন আর তার সমস্ত আমলকে আর এক পাল্লায় করবেন তারপর দেখা যাবে আল্লাহর সমস্ত নেয়ামত তার একটা চোখের সমান হয় নাই কথা কি বুঝতে পারছেন একটা চোখের যে আল্লাহ পাকের সমস্ত আমল ও পাঁচশো বছরের ইবাদত এতটুকু হয়নি তারপর তাকে বলা হবে ওকে জাহার নামে নিয়ে যাও এবার জাহার নামে যাওয়ার সময় সে বলবে আল্লাহ তোমার রহমতে আমাকে মাফ করল তখন আল্লাহ পাক তাকে আবার ডেকে নিয়ে আসবো বলবেন যে তোমাকে যে আমি ইবাদত করার জায়গা করে দিয়েছিলাম এটাকে তুমি নিজে করেছ আমি করেছি সে বলবে আপনি করেছেন তোমাকে যে আমি সৃষ্টি করেছিলাম তখন কি তুমি কোন আমল করেছিলে তাহলে তোমাকে যে সৃষ্টি করেছে আমি এটা কি তোমার আমলের কারণে না তোমাকে সারা দুনিয়াতে এত নিয়ামত দিয়েছে এটা কি তোমার আমলের কারণে সে বলবে না তখন তাকে জান্নাতে প্রবেশ করানো হবে কি আমাদের মাঠে আমার অনেক ঘটনা ঘটবে যেটা আমাদের চিন্তার বাইরে আরেকজন ব্যক্তিকে ডেকে আনা হবে যে ব্যক্তি একটা দুটা নয় বরং একশোটা খুন করেছে সে নিরানব্বই জন মানুষকে হত্যা করার পর ফতোয়া খুঁজে বেড়াচ্ছিল আমার তবা কবুল হবে কিনা একজন আবেদের কাছে গিয়েছে আবেদ আর আলেম কিন্তু এক জিনিস না আবেদ মানে যে প্রচুর এবাদত করে তার জ্ঞান কম সে শুধু জানে কিভাবে ইবাদত করতে হয় আলেম হচ্ছে সে যে শরীয়তের গভীর জ্ঞান জানে আবার ইবাদতও করে আবার যারা জ্ঞান আছে আমল নাই সেও কিন্তু প্রকৃত আলেম না প্রচুর জ্ঞান আছে কিন্তু জ্ঞান অনুযায়ী আমল করে না সেও কিন্তু প্রকৃত আলেম নন এবার আসেন তো এই আবেদের কাছে গিয়ে সে বলছে আমার কি ক্ষমা হবে আমি নিরানব্বইটা খুন করেছি সে বলল তোমার আবার ক্ষমা তোমার ক্ষমা নাই তখন এই ব্যক্তি এই আবেদকে হত্যা করে একশোটা খুন পূর্ণ করলো ওকেও সে মেরে ফেলছে আমার ক্ষমাই হবে না তো তোর বেঁচে থাকার কি দরকার তুইও মর কি বুঝতে পারলে বর্তমান বিশ্বের উগ্র মাথার পলিটিশিয়ানদের মতো অবস্থা আমার দেশের সমস্যা তোর দেশ পারমাণিক বোম্বের উড়াই দিব মানে এরকম একটা অবস্থা তো আল্লাহ রবুল আলমিন এই ব্যক্তির মধ্যে একটা চেতনা তৈরি করলেন যে আমাকে তওবা করতে হবে সে তখন সার্চ করতে লাগলো আরো কোনো আলেম আছে কিনা এরপর অনেক দূরে একজন আলেমের সন্ধান পাওয়া গেল গেল সে সেখানে তাকে গিয়ে বলল আমার কি ক্ষমা হবে সে আলেম তাকে বললো হ্যাঁ তোমারও ক্ষমা হতে পারে যাও তুমি করো এবং এই এলাকা থেকে অন্য এলাকায় চলে যাও মানে যে এলাকায় তুমি অনেকদিন ছিলে যেখানে তুমি অনেক পাপ কাজ করেছ এখানে থাকার দরকার নাই তবা করে তুমি অন্য কোথাও চলে যাও নতুন একটা জীবন শুরু করো এখানে থাকলে হবে কি তোমার স্মৃতিগুলো তোমাকে তাড়িয়ে বেড়াবে মানুষ তোমাকে খারাপ নজরে দেখতেই থাকবে তুমি তখন কষ্ট পাবে এই জন্য তুমি চলে যাও তো চলে যেতে যেতে সে রাস্তায় ইন্তেকাল করে এবার তার রুহ নিবে কে এই জন্য দুদল ফেরেস্তা আসছেন জান্নাতি এবং জাহার নামে তাদের মধ্যে বাঘ বিদরটা হচ্ছে কে রুহ নিয়ে যাবে তো জাহান্নামের নামের ফেরেস্তারা বলছেন সে এতগুলো খুন করেছে তার রুহটা আমরা নিব আর জান্নাতি ফেরেস্তারা বলছেন না সে তওবা করতে এসেছিল অতএব সে আল্লাহর অভিমুখী হয়েছে তার রুখটা আমরা নিব আল্লাপাক এখানে একটা কৌশল করলেন আল্লাপাক ফিরেসাদেরকে বললেন তোমরা রাস্তাটাকে পরিমাপ করে দেখো যেদিকে যাচ্ছিল তার পরিমাপ বেশি নাকি যেখান থেকে এসেছে ওর পরিমাণ বেশি আল্লাপাক জমিনকে আদেশ করলেন হে জমিন তুমি প্রশস্ত হয়ে যাও এবার পরিমাপ করে দেখা গেল সে তো ওবার দিকে আসছিল এর পরিমাণটা বেশি এই একটা কাজে রসিলা আল্লাহাক মনে রাখবেন এটা মৌখিক বিষয় ছিল না সে মন থেকে ভিতর থেকে কিন্তু সে আল্লাহর প্রতি অনুগত হয়েছিল মনের আল্লাহ কেউ জানে না আপনি দেখতে পারেন সমাজে অনেক দাড়ি টুপি পাগড়ি যুগ বা সব লাগিয়ে ঘুরছে তো বিশ্বাস করেন তাদের মনটা এমনও হতে পারে যে জানোয়ারের চেয়েও কুৎসিত তেমনও হতে পারে আবার আপনি দেখবেন সমাজে এমন অনেক মানুষ ঘুরছে যারা হয়তো অনেক পাপে লিপ্ত মনে হচ্ছে কিন্তু মনের মধ্যে সততা আছে আর যার মনের মধ্যে সততা আছে আল্লাহ বা কোনো না কোনো দিন ইনশা আল্লাহ তাকে হেদায়ত দেবে এটা আমরা আমাদের অভিজ্ঞতা থেকেও দেখেছি এমন অনেক মানুষকে আমরা দেখেছি যে ড্রাগ অ্যাডিক্টেড ছিল মিউজিক করেছে হারাম সম্পর্কের মধ্যে ছিল নামাজ ঠিক মতো পড়ে নাই কিন্তু যখনই আল্লাহর কথা আলোচনা হতো দেখতাম সে খুবই শান্তভাবে মন থেকে কথা শুনছে কথা শুনতে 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 একদিন মাশাআল্লাহ এখন দেখবেন যে চিল্লা দিয়ে বেড়াচ্ছে বিভিন্ন মসজিদে আল্লাহ হেদার দিয়েছে সব ছেড়ে দিয়েছে এরকম মানুষের অভাব নাই কিন্তু সমাজে তো এখানে আল্লাহ বাগের রহমত বা দয়ার একটা উজ্জ্বল দৃষ্টান্ত দেখতে পারবেন ঠিক এরকম আরো একটা ঘটনা আছে মানু ইসরায়েলের এক ব্যক্তি এত পাপ করেছে যে শেষে মৃত্যুর সময় সে সন্তান থেকে ডাকছে দেখে বলছে যে আমি যখন মারা যাব আমার লাশটাকে তোমরা কবর দিও না যদি আল্লাহ আমাকে ধরতে পারেন তাহলে খবর আছে আমার আর কি করতে হবে সে বলছে যে আমার দেহটাকে তোমরা পুড়িয়ে ফেলবে এবং পুড়িয়ে ফেলার পরে ছাইগুলোকে একত্রিত করবা করে অর্ধেক ছাই যে ভাসিয়ে দিবা অর্ধেক ছাই বাতাসে উড়িয়ে দিবা সন্তানরা তাই করলো মৃত্যুর পর আল্লাহবাক এই সমুদ্র এবং জমিনকে আদেশ বাতাসকে আদেশ করলেন যে তোমরা ছাই জড়ো করে দাও আর মানুষ আর জিন আল্লাহর কথা না শুনলেও এই প্রকৃতি আল্লাপাকের কথা শোনে বিজ্ঞান বলে প্রকৃতি থেকে সব হচ্ছে কি প্রকৃতি প্রকৃতি কি কাকে বলে মানুষকে আল্লাহর ইবাদতকে বাদ দিয়ে এক প্রকৃতি পুঁচায় নিয়ে গেছে এই পুরো প্রকৃতির মহাবিশ্বে এক আল্লাহর ইবাদত করে কে সৃষ্টি করলো প্রকৃতি প্রাকৃতিক ভাবে হয়েছে সবকিছু বলে আল্লাহ থেকে হয়েছে বলা যাবে না বললে আপনি মৌলবাদী হয়ে যাবেন আল্লাহ শব্দ ইউজ করলে আপনি মৌলবাদী হয়ে যাবেন ধর্মতাত্ত্বিক শব্দগুলোকে আস্তে আস্তে উঠিয়ে দেওয়া হয়েছে দেখবেন যুক্তি বিজ্ঞান দর্শক দার্শনিক শব্দগুলোকে আনা হয়েছে এটাও টেকনিক্যালি করা হয়েছে কোন সেকুলার মিডিয়াতে আপনি দেখবেন না ইনশাআল্লাহ আল্লাহ বলছে আল্লাহ প্রমাণ করবে যে আপনি আস্তিক না নাস্তিক তো প্রকৃতিকে আল্লাহ পাক আদেশ করলেন এই সমুদ্র ছাই জড়ো করো এই বাতাস ছাই জড়ো করো তারা ছাই জড়ো করে দিল এই ব্যক্তিকে বলা হচ্ছে তুমি জীবিত করে আল্লাহ পাক বলছেন তুমি যে এই কাজটা করেছিলে লিমা ফাল তাহায়দা তুমি এই কাজটা কেন করেছো তখন এই ব্যক্তি উত্তর দিচ্ছে মিন হসিয়া ইয়া রব্বি ও আনচা আলাম হে আল্লাহ আমি আমার বুঝে যা এসেছে আপনার ভয়েই আমি এই কাজটা করেছি আর আপনি খুব ভালো করেই জানেন যে আমি আপনার ভয়ে করেছি নাকি অন্য কোনো কারণে করেছি মানে আপনি আমার মনের কথা জানেন আল্লাহ তাকে মাফ করে দিলেন আপনাদেরকে আমি সেই ব্যবচারী মহিলার কথা একজন পতিতা যেটা আমরা বলি সমাজের ভাষায় যদি এখন নতুন শব্দ এসেছে সেক্স ওয়ার্কার বা যৌন কর্মী এবং এগুলোকে আমরা এখন প্রমোট করছি আমরা এখন অশ্লীলতাকে প্রমোট করছি এই কথা বলতে আমাদের উচিত নয় যে আমরা এখন অশ্লীলতাকে প্রমোট করছি আমরা এখন কাপড় খোলার সংস্কৃতি দিয়েছিল ইবলিস ইবলিস আমাদের বাবা মার কাপড় জান্নাতে খুলে দিয়েছিল এটা কি জানেন ফল খাওয়ার পরে এই ফল খেতে কে প্ররোধ করেছে ইবলিস গাছের গাছে গিয়ে ফল ভক্ষণ করার পর সর্বপ্রথম আমাদের পিতামাতার গা থেকে কাপড় খুলে পড়ে গেছে তা আমাদের পিতা মাতাকে মহাবিশ্বে নগ্ন করে দিয়েছে এভনিস আর তার অনুসারীরা এই জমিনে আদম সন্তানদেরকে নগ্ন করছে এখন অতএব এই যে একটা ট্রেন্ড এখন চলছে দেখবেন হারাম রিলেশনশিপকে মিডিয়ার মধ্য দিয়ে প্রমোট করা হচ্ছে মনে হয় একটা স্বাভাবিক বিষয় কোনো বিষয় না এটা যে কেউ জেনাই করতে পারে জেনা পড়ন খুব নর্মাল হালাল ভাবে যদি আপনি বিয়ে সাথেই করতে যান তখন সমস্যা হচ্ছে হালাল ভাবে যদি আপনি বিয়ে করতে যান তখন সমস্যা হচ্ছে হারাম ভাবে আপনি যা ইচ্ছা তাই করতে পারেন সমাজে কেউ কিছু বলছে না এখন বলছে এগুলো স্বাধীনতা সুভান কোন স্বাধীনতা স্বাধীনতা বলে কোনো শব্দ নাই মহাবিশ্বে এই পুরো বিশ্বের সমস্ত মানুষ আল্লাহর অধীনে পরাধীন এই বিশ্বে যত মানুষ বসবাস করছে এখন এটা কেউই স্বাধীন নয় না কেউ স্বাধীন ছিল না আছে না থাকবে সবাই আল্লাপাকে দাসত্বের অধীনে পরধীন স্বাধীন সেই এই পৃথিবীতে যে ব্যক্তি শয়তানের তাবেদারি করে ও নফসের তাবে করে ও তো স্বাধীন যা ইচ্ছা তাই করতে পারে এই যে অস্থিরতার প্রমোটিংটা চলছে এটাকে পারিবারিকভাবে বন্ধ করতে হবে আল্লাপাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এগুলো যত বাড়বে সমাজে মহামারী আসবে দেখে নিয়ে মহামারী আসবে দুর্ভিক্ষ আসবে সমাজে এমন সব রোগ ব্যাধির জন্ম হবে যেগুলো নামও শোনে নাই মানুষ কখন এবং সামনে ভূমি অপেক্ষা করছে এগুলো আসবে যাই হোক ওই ওই মহিলা যে ব্যক্তি একজন যৌনকর্মী কর্মী ছিল বা যেটা আমরা বলি ব্যবচারিনী মহিলা ছিল একটা কুকুরকে দেখেছে সে পানি পান করার জন্য তৃষ্ণার্থ সে এটাতে মায়া করে দয়া করে তার মোজাটাকে নামিয়ে এই কূপ থেকে পানি উঠিয়ে কুকুরকে পান পান এই একটা কাজের দাল্লাহ আল্লাহ আলমিন এই ব্যাবিচারী মহিলাকে মাফ করে জান্নাত দিয়ে দিয়েছে এসেছে বলেছেন ফিল তোমরা সবাই জমিনবাসীর প্রতি রহম করো জমিনে মুসলিমই থাকতে হবে তাদের প্রতি রহম করতে হবে এমন নয় জমিনবাসী যারাই আছে সবার প্রতি রহম করো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এমনকি পশু পাখির প্রতিও দয়া করো ইর হামু মাং জমিনে যারা আছে সবার প্রতি রহম করো ইয়ের হামু কুমান ফিসা যিনি আসমানে আছেন তিনি তোমাদের প্রতি রহম করবেন ইসলাম এই কথাগুলো বলেছে চোদ্দশো বছর আগে আজকের এই বিশ্বে সোকল্ড এই মডার্ন বিশ্বে যেখানে মানুষের রক্তের কোনো দাম নাই সেখানে ইসলাম পশু পাখির অধিকার নিয়ে কথা বলেছে চোদ্দশো বছর আগে কাদেরকে কি শেখাতে আসেন কোরআন এবং সুন্নার বাইরে অভ্রান্ত সত্যের কোন উৎস আছে এখানে যা আছে তাই চূড়ান্ত মানতে চাইলে মানে না মানতে চাইলে জাহান নামে যান কেউ তো বাধ্য করছে না লকুম দিন হুকুম বলিয়া দিন আল্লাহকে রহমত দেখেন আর একটা ঘটনা আছে এমন একটা বিড়ালকে বেঁধে রেখেছিল এক মহিলা খাবার দেয় নাই কষ্ট দিয়েছে একটা বিড়ালকে খাবার না দিয়ে কষ্ট দেওয়ার কারণে এই মহিলাকে আল্লাহ জাহান নামে পাঠিয়েছে এরকম কত ঘটনা আছে এই ঘটনাগুলো হাদিসের পাতায় বর্ণিত আছে কোরআনে কি বলছে দেখুন কোরআনের আমি কয়েকটা পয়েন্ট আপনাদেরকে খালি বলছি এটা নিয়ে আমি সকালে ভাবছিলাম আল্লাহ পাক আদম আল ইসলামকে সৃষ্টি করেছেন আমরা সবাই জানি কিন্তু আল্লাহ পাক মধ্যে বলছেন ইবলিসকে হে ইবলিস তোমাকে কিসে বারণ করলো আদমকে সেজদা করতে যে আদমকে আমি নিজের হাত দিয়ে সৃষ্টি করেছি আল্লা রবুল্লাহ যে আমাদেরকে এত যত্ন করে ভালোবেসে সৃষ্টি করেছেন এটা কি পাকের দয়ার নিদর্শন নয় মহাবিশ্বের অন্য কোনো সৃষ্টির ব্যাপারে বলেন নাই দেই আমি নিজ হাতে তাকে সৃষ্টি করেছি শুধু সৃষ্টি নয় সৃষ্টি করার পর পাক তাকে সমস্ত নাম শিক্ষা দিয়েছেন এই যে জ্ঞান শিক্ষা দেওয়া জ্ঞান এটা পাকের সবচেয়ে বড় নিদর্শন মধ্যে অন্যতম